তিনি তিন তিনবারের সাংসদ, কিন্তু এলাকার বহু মানুষই হাওড়ার এমপি প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মুখও দেখেননি এত বছরেও। অনেকের কাছেই তাই তিনি ভোট পাখি। ভোট আসলে দেখা মেলে, অন্য সময় বেপাত্তা। অনেকেই আবার তার দুর্ব্যবহারে প্রবল ক্ষুব্ধ। দলের মধ্যেও তাই প্রচুর বিক্ষোভ। অন্য কোথাও যেটা দেখা যায় না সেটা ঘটছে এখানে। প্রচারে গেলে প্রকাশ্যেই তার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দেওয়া চলছে, আর তা দিচ্ছেন খোদ তৃণমূলের স্থানীয় নেতাকর্মীরাই। দেখুন এই ভিডিওটি। কেন তৃণমূলের লোকরা এই বিক্ষোভ দেখাচ্ছেন তার বিরুদ্ধে? প্রচারে তাহলে কাদের সঙ্গে নিয়ে বেরোচ্ছেন তিনি? তৃণমূলের একাংশই বলছে, মিছিলের দলের কর্মী কোথায়? ওরা তো পুরসভার কর্মী, কনজারভেন্সি বিভাগে কাজ করে। আর কিছু আছেন যারা ডেঙ্গু প্রতিরোধের কাজ করেন। তৃণমূলের কর্মীরা প্রচারে তেমনভাবে থাকছেনই না। শুনুন কি বলছেন তারা।
এই যে আজকে মিছিল হয়েছে, মিছিলে লোক কোথায়? মিছিলে তো কিছু কনজারভেন্সির কিছু আছে, আর কিছু ঢাক ঢোল নিয়ে বেরিয়েছে, আর কিছু ডেঙ্গুর যারা কাজ করে তাদের মেয়ে কিছু আছে। আসল কর্মীরা কোথায়? কর্মীরাই তো এখানে ব্রাত্য হয়ে গেছে। এটা মনে হচ্ছে দলের পক্ষে খুব একটা শুভ হবে না।
প্রসূনের হাল আর কয়েকদিন পরে কি হবে তা প্রকাশ্যেই বলে ফেলছেন তারা। পুরনো নেতাদের একাংশ খোলাখুলি বলছেন তিনি হারবেন।
এইভাবে দল চললে কিন্তু দল কিন্তু হারবেই, এ আবার নিশ্চিত একবারে। আমার তো দেখে মনে হচ্ছে যে এরা যেন বিজেপিকে জেতাবে বলেই এই ধরনের কর্মকাণ্ড করে চলেছে। এটা আমাদের যারা পুরনো কর্মী, যারা তৃণমূল করি, তাদের কাছে এটা একদমই কাম্য নয়। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ ঠিক বলবো না, ওনার অ্যাটেনশান যে উনি হেরে যাবেন এটা আমাদের পক্ষে খুবই লজ্জাজনক ব্যাপার হবে। এই জন্যই আমরা ওনার অ্যাটেনশান চেয়েছিলাম, কিন্তু উনি শোনার মতো অবস্থায় ছিলেন না বা ওকে শুনতে দেয়া হলো না, যার জন্য মিছিলটা নিয়ে ওখান থেকে চলে যাওয়া হলো।
আপনাদের কি মনে হয় শিবপুর বিধানসভায় তৃণমূলের লিড?
শিবপুর বিধানসভা হারবে বলেই আমার মনে হচ্ছে। কারণ যে ধরনের বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন ওয়ার্ডে যেভাবে মানে চলছে, যে ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব চলছে বা বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে, তাতে কিন্তু শিবপুর ব্লক হারবে বলেই আমাদের কাছে, আমরা যতদূর মনে হচ্ছে রাজনীতি, দীর্ঘ রাজনীতি করার ফলে মনে হচ্ছে শিবপুর ব্লক হারবে এবার।
এই এপিসোডে শোনাবো সে কথাও, আর জানাবো কেন এরকম অবস্থা প্রসূনের। এখানের ভোটের লড়াইয়ে তাহলে প্রতিপক্ষদের মধ্যে কে এগিয়ে আছেন, কিভাবে ঘুরছে হাওড়ার ভোটের হাওয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করে পৌঁছে দেবেন আরও মানুষের কাছে। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আপনার এই ছোট্ট সহায়তা চ্যানেলটিকে আগামী দিনে আরও মজবুত করবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বেশিরভাগ সময় তার পরনে থাকে সাদা জুতো, সাদা ফুল হাতা শার্ট, সাদা ট্রাউজার্স, মাথায় সাদা টুপি, আর দুই বগলে দুটি ফুটবল। ঝাঁঝা দুপুরে রোদ মাথায় নিয়ে কোথাও গিয়ে বলে লাথি মারেন সাংসদ। আশপাশে দু দশজন দলীয় কর্মী নিয়ম রক্ষার জন্যে হাততালি দিয়ে ওঠেন। এরপর সাংসদ হাতে মাইক নিয়ে প্রসন্ন মুখে বলেন, আমি অর্জুন পেয়েছি, মোহনবাগান আমার মা, আমি ভারতের অধিনায়ক ছিলাম, আমার দাদা পিকে আমায় হাতে ধরে ফুটবল শিখিয়েছিলেন, এই জেলা শৈলেন মান্নার জেলা, তাই আমি বারে বারে আপনাদের দেখতে আসি, আমি দিদির সৈনিক। বস্তুত এছাড়া জনসভায় বা কোনো সরকারি বা রাজনৈতিক অনুষ্ঠানেও আর কোনো কথাই খুঁজে পান না হাওড়ার সাংসদ। কারণ তিনবারের কাজের খতিয়ান দেওয়ার মতো কোনো জুৎসই কথাই নেই তার ঝুলিতে। তাই স্থানীয় লোকজন এসব হাস্যকর কথাবার্তা শুনে এখন আর হাসেন না, বরং নির্বাচিত সাংসদকে ভোটের সময় দেখলেই তাদের বিরক্তি সীমা ছাড়ায়। এমনকি দলের কর্মী সমর্থকরাও প্রকাশ্যে স্বীকার করে নেন হাওড়ার সাংসদ হিসেবে প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়ের চরম অপদার্থতার কথা।
টোটাল শিবপুর ব্লকটা যা হচ্ছে বলবেন না, তোলাবাজির একটা চরম এ হচ্ছে, এই জন্যে আমাদের বিক্ষোভ।
একে সাংসদ কি কোনো কথা শুনলেন না? সাংসদ আপনাদের থেকে
কিচ্ছু শুনলেন না। শান্তক সাংসদ বলছেন আমি কিন্তু জানি না এসব, কিন্তু ওনাকে বারবার জানানো হয়েছে, এ করা হয়েছে ওনাকে বিভিন্ন মারফত দিয়ে, কিন্তু উনি মানে আপনার কানে যদি তুলো দিয়ে থাকেন কিছু করার নেই। উনি ভাবছেন এরকমভাবে জিতে যাবেন, কিন্তু সম্ভব হবে না। আপনাকে লিখে দিচ্ছি, এইখান থেকেও কিন্তু ডেপিজিট হবে।
সাংসদকে দেখা দেখা গেল যে আপনারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন, সাংসদ রেগে যাচ্ছেন, এটা এটা কেন?
দেখুন, কর্মী তো সব রকম কর্মী আছে, কেউ মাথা ঠিক রাখতে পারেনি, তারও দিয়েছে। এত আমাদের এই ইউনিটে আশি নব্বইটা ছেলে আছে, আশি নব্বইটা ছেলে বুঝতে পারছে সকলেই তো মাথা ঠান্ডা না দুলালবাবুর মতো, তো সুতরাং দেবী গোব্যাক স্লোগান, কারণ তারা এতদিন তো পারিটা করেছে, এখন যদি তাদের মানে বসিয়ে দেওয়া হয় তাহলে তারা কী করবে?
তাদের অভিযোগ, শিল্পনগরী হাওড়ার হৃত গৌরব ফেরানো দূরের কথা, জরুরি প্রয়োজনেও আমজনতার সঙ্গে নিত্য যোগাযোগ রাখার কাজটাও তিনি করেননি। করোনা অতিমারির ভয়াবহ সেই সময় তাকে মানুষের ধারে কাছেও দেখতে পাননি হাওড়ার মানুষ।
এহেন লোককে যাতে আর প্রার্থী না করা হয় সেজন্য অনেক চেষ্টা করেছিলেন এলাকার তৃণমূল নেতারা। শীর্ষ নেতাদের কাছে কথাটা পৌঁছেও দেওয়া হয়েছিল। তৃণমূলের অনেক নেতাই প্রকাশ্য বলছেন, তারা চেয়েছিলেন এলাকার বাসিন্দা নতুন কোনো মুখকে এবার প্রার্থী করা হোক, তা না হলে যে মানুষের ক্ষোভকে সামলানো যাবে না, তাও বলা হয়েছিল। বিপদের আশঙ্কা জেনে অনেক কেন্দ্রেই প্রার্থী পাল্টে দিলেও এই কেন্দ্রে তা করা হয়নি। প্রসূনকেই আবার প্রার্থী করেছে তৃণমূল। আর বারবার তাই প্রশ্ন উঠছে, এই শিল্পাঞ্চলের বন্ধ হওয়া কলকারখানা নিয়ে কতবার লোকসভায় মুখ খুলেছেন তিনি, কতবার তুলে ধরেছেন এলাকার মানুষের সমস্যার কথা, কি করেছেন এলাকার উন্নয়নে? হাওড়া শহরের দুরবস্থার পরিবর্তনে তিনি কেন সচেষ্ট নন, সে প্রশ্ন উঠছে পথে ঘাটে চায়ের থেকে। এর জবাব দিতে পারছেন না দলীয় কর্মীরাই। অনেকেই তাই হাল ছেড়ে দিয়েছেন। কখনো বা নিজেদের প্রার্থীকে নিজেরাই গালাগালি করছেন, কোথাও বিক্ষোভ দেখাচ্ছেন প্রার্থীকে নিয়ে। প্রার্থী প্রচারে এলে তারাই গো ব্যাক স্লোগান দিচ্ছেন। দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব তাই চরমে উঠেছে। অনেকেই সঙ্গে থাকার নাটকও করছেন। তৃণমূলের এরকম বেহাল অবস্থা কিন্তু এর আগে কখনোই দেখা যায়নি হাওড়ায়। এই পরিস্থিতিতে হঠাৎ মানুষের নজর কেড়েছেন উনচল্লিশ বছরের এক নওজোয়ান, পেশায় আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। আদালতে এবং টিভির পর্দার পরিচিত মুখ, সুবক্তা, কর্মঠ এই প্রার্থীকে ঘিরে তাই নবীন প্রজন্মের উৎসাহ রয়েছে। গত দু মাস ধরে কার্যত পায়ে হেঁটে এলাকায় এলাকায় যাচ্ছেন তিনি, মানুষকে বোঝাচ্ছেন, রাজনীতির কথা সহজ করে বলছেন। সিএএ নিয়ে তৃণমূলের দ্বিচারিতার কথা তুলে ধরছেন সংখ্যালঘু এলাকায়, ভিডিও করে এলাকায় ছাড়ছেন, তীব্র আক্রমণ করছেন bjp ও তৃণমূলকে।
সংখ্যালঘু প্রধান এলাকাতে এনপিআর এর কাজ করিয়েছিল, বাছাই বাছাই করা। তাহলে কি গুজরাট দাঙ্গার ম্যাপ করছে বাংলায়? গুজরাট দাঙ্গার ম্যাপ করছে এই হাওড়ায়? আমি অনুরোধ করব, এই নির্বাচনে যারা সিএ, এনআরসি, এনপিআর এর বিরুদ্ধে, একটি ভোটও তৃণমূল কংগ্রেসকে নয়। তৃণমূল কংগ্রেসকে একটি ভোট দেয়া মানে মোদির পক্ষে আর একটা ভোট বাড়ানো। No vote to T M C, no vote to B J P.
তার মিছিলে ভিড়ের চিত্র কিন্তু প্রসূনের মিছিলের ঠিক উল্টো, সেখানে ঢল নামছে জনতার।
হাওড়ায় অবাঙালিদের একটি বড় অংশ বিজেপির সাবেকি ভোটার। এরা মূলত ব্যবসায়ী। শ্রীরামকে ভরসা করে তাই এবারের ভোটে লড়ছেন পঞ্চান্ন বছরের চিকিৎসক, তৃণমূল থেকে বিজেপিতে আসা রথীন চক্রবর্তী। তৃণমূলের হয়ে তিনি একসময় হাওড়ার মেয়রও ছিলেন। সে সময় তার কাজকর্ম নিয়ে দিনরাত বিস্তর অভিযোগ তুলত বিজেপি। এখন আবার বিজেপির ভরসা সেই কাজই। রথীনবাবুও সেই কাজের কথাই প্রচারে নেমে বলছেন বিজেপির ঝান্ডা নিয়ে। তিনি মেয়র থাকার সময় ধর্মনিরপেক্ষভাবে কাজ করেছেন বলে দাবি করছেন। প্রবল চেষ্টা করছেন সংখ্যালঘু ভোটারদেরও মন জয় করতে। সব মিলিয়ে মানুষ তাই তাকে নিয়ে বিভ্রান্ত। গত লোকসভা ভোটে বিজেপি এখান থেকে পেয়েছিল সাঁইত্রিশ শতাংশ ভোট। তারপর থেকে তাদের ভোট ক্রমশ কমছে। হাওড়া শহরে দীর্ঘদিন ধরে নির্বাচন বন্ধ, তাই এখানকার ভোটের হিসেব পাওয়া সম্ভব নয়। গত লোকসভা ভোটে তৃণমূলের ভোটের শতাংশ ছিল একান্ন। এবারের নির্বাচনে এই দুটি দলের ভোট বেশ অনেকটাই কমবে তা এলাকার মানুষের সঙ্গে কথা বললেই বোঝা যাচ্ছে। তৃণমূল বিরোধী ভোটও বাড়ছে। আর এই দুই দলের ভোটের একটি বড় অংশ যে সব্যসাচীর ঝুলিতে ঢুকবে তা এক প্রকার নিশ্চিত। আর সেটাই এখনো প্রবলভাবে লড়াইয়ে রেখেছে বাম কংগ্রেস প্রার্থী সব্যসাচীকে। তবে শেষ পর্যন্ত অঙ্ক কি বলবে তা জানার জন্যে ইভিএম খোলা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। পারবে কি হাওড়ার ভোটাররা নতুন কোনো পরিবর্তন আনতে, না শেষ হাসি আসবেন ফুটবলার প্রসূন বা হাওড়ার প্রাক্তন মেয়র রথীনবাবু? আপনারা কি বলেন জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।